খাওয়া না হয় যদি আজকে পাঁচটা মেয়ে হলো নি, তো আমি কত সুখে শান্তিতে আমি বাস করতে পারতাম।
আজকে বাবা মা যদি বেঁচে থাকতো তাহলে তুমি এ কথা আমাকে বলতে পারতে না বাবা।
এখান থেকে আনা হয় সেখানে পাইছিলাম, চালাক দেখেছিলাম। চল দোস্ত, দেরি করিস না, চল, সমস্যা নাই, যাওয়া যাক।
ওকে চল দেখি ঝন্টু কোথায় আছে। ওকে ওকে,
খুব টেনশন, মনের মধ্যে মধ্যে আগুন দপ দপ করতেছে তোর।
বীজ আমি করে দেব। এ তো নাই,
হ্যাঁ, কি মারা গেছে?
এ তো মারা গেছে। হ্যাঁ।
আজ সকালবেলা থেকে খাওয়ালে খুঁজে খুঁজে পাচ্ছি না, এত বেলা হয়ে গেল, বেলা 11টা বাজে গেল, খাওয়াটা ভাত খাবি কোথায় গেল? হারাম দাদা আজ আসুক আজকে। আমি আজ খাটতে খাটতে আজ আমার জীবনটা শেষ করে ফেলা দিলাম, এ পর্যন্ত সওয়াল নামে খবর পাচ্ছি না। দেখি আর কত বছর দেবো। আর মানুষের কথা শুনতে শুনতে আমার কানটা ভালো ভালো হয়ে গেল যে তোমার সওয়াল অমুক জায়গায় আড্ডা মারে, অমুক জায়গায় নেশা করে, হ্যাঁ সওয়াল আজ বাড়িতে আসুক। মাত্র এই একটা সওয়ালের জন্য আমার খাটতে খাটতে আজ জীবনটা শেষ হয়ে গেল। আজ হারাম দাদা কোনে থাকে তা সময় মতো কাজের সময় পাইনি গো। হ্যাঁ আজকে বাড়িতে আসুক আজকে খাওয়ালের মায়ের আজকে না, খাওয়ালের আজ একদিন আজ যাক কোনে আজকে। হ্যাঁ কোনো জায়গায় আজকে আর দাবালাই আজকে। এ কিরে এতক্ষণ তো কোথায় ছিলি রে? সকালবেলা এসে বাড়তি বাড়াইছিস, হ্যাঁ খাওয়া নাই দাওয়া নাই, হ্যাঁ
আমি বাগানে গিয়েছিলাম বাবা,
বাগানে কি বাড়াইছি তোর? হ্যাঁ
বাগানে একটু বেড়াতে গিয়েছিলাম,
বাড়িতে বেড়াতে গেছিলি, তোর আজকে কলেজের টাইম বেলা হয়ে গেল, এখন বেলা বাজে গেল 12টা, 10টার সময় তোর ক্লাস। হ্যাঁ এই তুই কি করছিস রে? হ্যাঁ তোর মুখ দিয়ে গন্ধ কে? তুই কি নেশা করছিস নাকি? হ্যাঁ তোকে মেয়ে শিক্ষা দিচ্ছি নাকি? হ্যাঁ তোকে লেখাপড়া শেখাই মানুষের মতো মানুষ করবো, আর তুই বন্ধু বান্ধবের পাল্টা করে আর নেশা করে এই ভাই বাড়িতে আসছিস। হ্যাঁ তুই আমার মানুষের শেষ করে দেবো নাকি?
কলেজে যাইনি বাবা আজকে আমি।
তোকে এত কষ্ট করে লেখাপড়া শেখালাম, আর তুই আর নেশা করে বাড়িতে আসছিস। তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তোর মুখ আমি দেখতে চাই না। যা তুই চলে যা, যা যা চলে যা। আরাম দাদা খাওয়াটা জন্ম দিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার যদি আজকে খাওয়া না হয় যদি আজকে পাঁচটা মেয়ে হলো নি, তো আমি কত সুখে শান্তিতে আমি বাস করতে পারতাম।
আজকে বাবা মা যদি বেঁচে থাকতো তাহলে তুমি এ কথা আমাকে বলতে পারতে না বাবা। ঠিক আছে, আমিও চলে যাচ্ছি, আমিও চলে যাচ্ছি এখান থেকে। তোমার বাইরে তুমি থাকো, আমি আর থাকতে চাই না।
খাবে কে? আমি তো তার একমাত্র সন্তান। বাবার অর্থ সম্পত্তি কেউ খাবে না, অর্থ সম্পদ সব পড়ে থাকবে। আমি ছাড়া ওই অর্থ সম্পদ ভোগ করার কেউ নেই, শুধু আমি। আর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে বাবা আজ বাড়িতে বের করে দিয়েছে। আমি আর যাবো না বাড়িতে, আমি যাবো না, আমি এখানে আর দিন কাটাবো। দেখি বাবা কি করে।
ইমরান এখন আসছে না, এত দেরি করছে কেন? অনেক সময় হয়ে গেল, কিন্তু ও তো আসার কথা, এখনো আসছে না কি জন্যে? ফোন করবো? না থাক, একটু অপেক্ষা করি, দেখা যাক ও আসতে পারে।
দোস্ত কি অবস্থা?
কি রে ইমরান, এত দেরি করলো কেন?
আর বলিস না, যেখান থেকে আনা হয় সেখানে পাইছিলাম, সে আলাদা দেখেছিলাম।
মাল পাসনি?
চল দোস্ত দেরি করিস না, চল সমস্যা নাই, যাওয়া যাক।
ওকে চল দেখি ঝন্টু কোথায় আছে। ওকে ওকে।
খুব টেনশনে ছিলাম দোস্ত, জানিস না, প্রায় সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। যা যাক। দোস্ত দাঁড়া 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 দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া। ঝন্টু না ওটা?
কি হলো?
হ্যাঁ ঝন্টু তো। দোস্ত
কি বাড়ি যাসনি?
গিয়েছিলাম, বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে।
আচ্ছা, বাড়ি থেকে বের করে দিলে তাতে মন খারাপের কি আছে? চিন্তা করিস না, আমরা তো আছি।
কি করব বল, এছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
দোস্ত
ইমরান দাঁড়া, আমি আসছি 1 মিনিট।
মুখ চোখের এরকম দেখা যাচ্ছে কেন আজকে?
এই নে মাল ঢাল।
তোরা আমার মাল নিয়ে এসেছিস?
হ্যাঁ, তোর মনের কষ্ট দূর করবো দেখেই আমরা মাল নিয়ে আসছি।
হ্যাঁ,
আর বলিস নি, আসবো অনেকক্ষণ আগে, কিন্তু যে জায়গা থেকে আনি সে জায়গা পাইছিলাম না। আবার অনেক জায়গায় খুঁজে খুঁজে লাস্টে দোস্ত ফোন দিলাম, হচ্ছে ওই খামার বাড়ির কাছে অমুক জায়গা পাওয়া যায়।
একদম টেনশন করিস না, তোর মনের কষ্ট সব দূর করে দেবো, আমাদের উপর ভরসা রাখ।
দোস্ত ধর তো একটু,
তুই চাবিটা ধর, আস্তে আস্তে আস্তে। আরে পাবি পাবি।
মনের মধ্যে আগুন দপ দপ করতেছে তোর।
আহ, একদম খাসা মাল। নে ধর, মার আগে।
দেখিস আস্তে খাস, সকাল থেকে বলে ভাতে খাস নাই।
আস্তে খা না ভাই, আস্তে খা, রিল্যাক্স রিল্যাক্স। আমার
আহ মনে হচ্ছে দোস্ত ভিতরে পুড়তে পুড়তে যাচ্ছে একবারে। আহ
শোন দোস্ত, বাবা যতই গালি দিক, যতই ঝগড়া করুক, বাবা তো বাবাই।
যাই বলিস দোস্ত, একদম
আর একটু দে না দোস্ত, আর একটু লেই।
মারবি, দেখিস সাবধান, বেশি মারিস না।
খুব সুন্দর মাল তো রে।
যেখান থেকে মাল আনি না সেখানে ছিল না, ভাবছিলাম কেমন হবে কিনা জানি না, ঠিক আছে
আহ জিনিসটা হচ্ছে খুব ভালো, মানে মনে আমার বাপের জন্মে মনে হয় আমি এরকম কোনোদিন মাল পাই।
দোস্ত, আমি আর খাবো না, আমার ভালো লাগছে না আর।
আর মারতে পারবো না রে, চল আজকে উঠি। আসুন, মন খারাপ করিস না, বাড়ি যা, যা হয় আমরা পরে দেখবো। আসুন, বাবার সঙ্গে ঝগড়া করবি না, রাগারাগি করবি না, ওকে? যেতে পারবি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে যা, আজকে আসি তাহলে। ইমরান এটা ধর,
কালকে যে মাল কিনবো এ নিয়ে তোরা টেনশন করিস না,
ও দে গাড়ি চাবি দে তোকে।
আমি সে ব্যবস্থা আমি করবো।
ওকে ওকে
যা দেখে যাস,
ঠিক আছে তাহলে আসলাম। হ্যাঁ
আচ্ছা। ইমরান, যাই বলিস আজকের মালটা খুব খাসা মাল ছিল রে।
খুব মজা লাগলো। আসতে নিস একটু।
সকালবেলা খাইনি এ পর্যন্ত, দেখি ছাল কোনে গেল, একটু খুঁজে দেখি। যাই একটু। তোকে সেই সকালবেলা দিয়ে খুঁজতেছি, হ্যাঁ তোর খাওয়া নাই দাওয়া নাই, এত করে আসিল।
আমি খাইতে আসি না বাবা, আমাকে টাকা লাগবে, টাকা দাও।
আসে তোর টাকা লাগে, টাকা দেবো, তুই আগে ভাত খা চল।
না আমি ভাত খাবো না, আমার টাকা লাগবে, টাকা দাও।
তুই ভাত খাস না এত এতক্ষণ কি খাচ্ছিস তাই বল,
আমার খাওয়ার জায়গার অভাব নেই,
তোকে কে খাবার দিছে তাই বল আগে।
আমার অনেক লোক আছে খাবার, তোমার বাড়িতে আমার খাবার দরকার নেই, আমার টাকা লাগবে, আমাকে টাকা দাও। আমি বসবো না বাবা, তুমি টাকা দেবে না, তুমি টাকা দিবে না।
আরে টাকা তোকে দেবো ভাই। আরে আরে তুই ফালিস না, শান্ত হ তুই।
আসি খা, বাই বাই। তুই পাগলামি করতেছিস কেন? কি হয়েছে তোর? হ্যাঁ, তোকে টাকা দেবো, তুই কেন বয় এখানে, এখানে বয় বয়, তোর টাকা পরে দেবো, তুই আগে বয়, আগে তুই আগে শান্ত হ, আগে শান্ত হ।
আমাকে টাকা দাও, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, টাকা দাও,
আচ্ছা বাবা বয় বয়, তুই এখানে বয়, তোর টাকা লাগে টাকা তুই, তা তুই অন্যায় অত্যাচার করিস না। তুই
দাও টাকা দাও আমাকে।
তোর কত টাকা লাগবে বল, তাই বল।
5000 লাগবে।
5000 টাকা লাগবে।
হ্যাঁ,
তোর যত টাকা লাগে তোকে টাকা দেবো, তাই তুই অন্যায় করিস না, ধর টাকা দে, তুই ভাত খা,
আমি মাল খেতে গেলাম, তুমি থাকো বাবা।
তুই যাস না ভাই, ফিরে আয়। হ্যাঁ, কি করি এখন, আর ভালো লাগে না, এইভাবে কি আর জীবন কাটবি? ছাওয়ালটার কও। যাই মাতবার সাহেবের কাছে যাই, তা মাতবার সাহেবের কাছে এ বিষয় নিয়ে একটু পরামর্শ করি, দেখি মাতবার সাহেব কি বলে। যাই। মাতবার সাহেব, মাতবার সাহেব বাড়িতে আছেন নাকি?
কে বলতেছেন?
সে আমি তো অনেক দূর থেকে আসছি,
কোথা থেকে আইছেন?
আমি সেই ধরন থেকে আসছি।
কি মনে করে ভাই?
আমি আসছি সেই মাতবার সাহেবের কাছে একটা বিষয় নিয়ে,
হ্যাঁ,
তাকে সাথে অনেক কথা আছে, আপনি তাকে একটু ডাকেন।
কি বিষয়? ওই অচেনা মানুষের সাথে তো মাতবার সাহেব এরকম ভাবে কথা বলে না। আপনি ডিটেলস আমাকে বলেন, তারপরে আমি খবর পাঠাচ্ছি, মাতবার সাহেব ভিতরে আছে।
বিষয়টা হচ্ছে আমার ছেলে তো অনেক সে বন্ধু বান্ধবের সাথে পাল্টা পড়ে ছাওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, তাকে ডাকেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি তাহলে একটু দাঁড়ান, আমি মাতবার সাহেব ডাকিলে আসি।
আচ্ছা যান, আমি এখানে দাঁড়াইলাম, যান।
ওই ধরন থেকে আইছে মমতাজ ভাই, আমি তেমন একটা চিনি না তো, আপনার সাথে দেখা করবি কিবা করবি।
সালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মুমতাজ আলী?
খবর খুব একটা ভালো নাই।
আচ্ছা, মেঘ বৃষ্টির সময় তাহলে কথা বলবে তো নাকি?
হ্যাঁ, আপনার সাথে আমার অনেক বিষয় নিয়ে একটু জরুরি কথা আছে, যদি একটু সময় দিলেন নি।
কোনো সমস্যা হয়েছে? ও আচ্ছা, তাহলে কদম আলী হচ্ছে চেয়ার গুলো নিয়ে এসে বসার ব্যবস্থা করো।
জি মাতবার সাহেব।
আচ্ছা বসো মুমতাজ আলী, কি সমস্যা বলো তুমি দেখি।
সমস্যা কি বলবো মাতবার সাহেব, আমার তো খুব একটা ভালো নয় অনেকদিন ধরে। খাওয়ালে এত কষ্ট করে লেখাপড়া শিখেছি, সেই সওয়াল তখন লেখাপড়া বাদ দিয়ে এখন বন্ধু বান্ধবের পাল্টায় পড়ে সওয়াল তো এখন নেশাগ্রস্ত হয়ে গেছে, সওয়াল আর কোনো কথাই শুনতেছে না এখন।
ও
আজকে সকালবেলা সে হামনি তামনি করে আমার কাছে টাকা পয়সা নিয়ে সে নেশা করে গেছে।
ও
এখন এই বিষয়ে আপনার কাছে আসছি, আপনি একটা বিহিত করেন, কি করা যায় এখন, আমাকে একটা পরামর্শ দেন।
যেহেতু আইসাও সমস্যা নাই, ভালোই করেছাও। এখন যেহেতু আমি গ্রামের এখন যাই কিছু সমাধান দেওয়ার মতন আল্লাহ তৌফিক দিছে, আচ্ছা আইসাও সবচাইতে ভালো করেছাও। তে এখন ধরো সমাজ ব্যবস্থার যে পরিস্থিতি, এখন ধরো একজন এক ভালো বুঝ দিবে যা দেখা যাচ্ছে নিজেই ঝামেলায় পড়ে যায়, ঠিক আছে। এখন আমার তো ছেলে সন্তান আছে, দেখা যাচ্ছে যে আমার ছেলেকেও এরকম সমস্যা পড়ে গেছে বন্ধু বান্ধবের সাথে ঘোরায় ফেরায়। আচ্ছা সমস্যা নাই, তুমি যখন এই বিষয় নিয়ে আমার কাছে জানাইছাও, আমি দেখি এর কোনো ব্যবস্থা করা যায় কিনা। ছেলেটা অবশ্যই ভালো একটা, যেহেতু তুমি ছেলেটা লেখাপড়ার জন্য অনেক কষ্ট করেছাও, খাটাখাটনি পরিশ্রম করেছাও, ছেলেকে মানুষের মতন মানুষ করার জন্য ভবিষ্যতে যে আমরা এবং বাপ মাও অনেক আশা করে, ছেলে মেয়েকে নিয়ে অনেক আশা করে। এখন সেই আশাটাই যদি আমারে বাবা মা যদি এই দৃশ্য না দেখতে পারে, তাহলে তো সমাজে অনেক সমস্যা দাঁড়া যায়। আচ্ছা ঠিক আছে মুমতাজ আলী, তুমি যেহেতু আইসাও আমি বিষয়টা দেখ। আচ্ছা তাহলে বৃত্তান্ত তো আমি শুনলাম তোমার ইয়ে গুণে, আমি তো আচ্ছা তাহলে এখন ওঠা যায়, কাল সকাল করে ওকে ডেকে নিয়ে আসা বনে কত মালিক দিয়ে, তারপরে এই বীজ আমি করে দেবনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আমি এখানে গেলাম, আপনি কালকে সকালবেলা একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা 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 আসো তাহলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা মাতবর সাহেব তাহলে গেলাম।
আচ্ছা কদম আলী, তাহলে চলো এখন বাসায় যাই, আসো।
জি আচ্ছা।
দাঁড়াও বাবা, কোথায় গিয়েছিলে তুমি?
আমি দেখারি কেন, তোর কি
ও তার মানে তুমি আমার জন্য ওই মাতবার সাহেবের কাছে নালিশ জানাতে গিয়েছিলে?
সাহেব তোর উপযুক্ত বিচার করবি নি।
তোমাকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। দেখি কি করলাম আমি? হ্যাঁ না তো, না বাবা, আমি কি করলাম বাবা? আমি আর কোনোদিন গাঁজা ভাত খাবো না বাবা, আর কোনোদিনও খাবো না বাবা। এই দেখো, এই দেখো বাবা, আমি আজকে আর গাঁজা ভাত কিচ্ছু খাবো না বাবা, আর কিচ্ছু খাবো না বাবা। আমি এই দেখো বাবা, তোমার সামনে আমি কান ধরে দাঁড়া বললাম বাবা, আমি কোনোদিন গাঁজা মাজা খাবো না বাবা। তোমার কাছে কোনোদিন টাকাও চাইবো না, আমি কোন টাকাও চাইবো না বাবা, কোনোদিনও টাকা চাইবো না বাবা।
আমার বাবা আমি নিজে হাতে খুন করলাম, আমি নিজে হাতে খুন করলাম আমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসতেছি। ও আচ্ছা, মুমতাজ আলীর এই ঘটনা হয়েছে না? ও আচ্ছা, ওর ছেলে কাজ করছে। আচ্ছা আচ্ছা, আমি এখনই ওই মুমতাজার বাড়িতে এখনই আসতেছি, আমার এই কদম আলীর সাথে। আচ্ছা আমি দেখতেছি কি বিহিত করা যায়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি ওই বাসাতে যাচ্ছি। আচ্ছা চলো যাই দেখি কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে চলো।
এ কি অবস্থা মুমতাজ আলী? এ তো নাই,
হ্যাঁ কি কর মাতবার সাহেব মারা গেছে?
এ তো মারা গেছে। হ্যাঁ,
তাহলে তো মাতবার সাহেব এখন তো আইনের লোক খবর দিতে হবে।
হায় রে কি করুণ দৃশ্য, কত কষ্ট করে এই ছেলে লেখাপড়া শিখে মানুষ করেছে, আর সেই ছেলে কিনা বাবার মাথায় আজ আঘাত করে তার বাবাকে সে মেরেই ফেললো।
হ্যাঁ হ্যাঁ,
এই সমাজের ব্যবস্থা এরকম হলে পরে তাহলে এই সমাজ কোন জায়গায় যাবে তোমরাই বলো।
সমাজ একবারে রসাতলে চলে যাবে মাতবার সাহেব।
কত
এ খুবই শয়তান এই মন্টু। এই মন্টু মাতবার সাহেবের সাথে আছে মন্টু, ঝন্টু আর লালটু।
এর সঙ্গে কে কে আছিল?
এই তিনটে শয়তান খুবই পাজি।
আচ্ছা
এরা শুধু আড্ডা দিবে আর জুয়া খেলবি, গাঁজা খাবি, মদ খাবি, হিরোইন খাবি, ফেন্সিডিল খাবি, এ সকল নেশার সাথে এরা যুক্ত আছে। এর একটা বিয়ে তো করতেই হবে মাতবার সাহেব।
আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, ওদেরকে তুমি সবাইকে ডেকে এক জায়গায় করো, তারপরে এর একটা বিহিত করতেই হবে।
বলেন। আচ্ছা ঠিক আছে মাতবার সাহেব, আমি এখনই ফোন দিয়ে ওদের নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো আর একটা কথা, এই ব্যবস্থা যদি আমরা না করি সমাজের লোকজন, যুব সমাজ এইভাবে ধ্বংস হয়ে যাবে।
একেবারে রসাতলে চলে যাবে,
বাবা মার কোনো রকম কোনো সম্মান থাকবে না, তাদের কোনো শ্রদ্ধা থাকবে না, এইভাবেই শেষ হয়ে যাবে এরা।
তা থাকবে না, একেবারে থাকবে না,
ঠিক আছে, এর একটা বিহিত করা লাগবে, তুমি ওদেরকে ডেকে এক জায়গায় করো।
একেবারে শেষ। ঠিক আছে মাতবার সাহেব।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ঘন্টু।
মাতবর সাহেব তাহলে আমরা এখনই আসতেছি, চিন্তা করেন না। আমি আমার পাশেই মন্টু আছে, আমি মন্টুর সাথে করে আসতেছি। চল মন্টু, মাতবর সাহেব ডাকিছে, ওখানে যাইতে হবে।
আচ্ছা বুঝতে পারলাম না কারণটা কি এভাবে মাতবর সাহেব আমাদেরকে রাখলো।
ওখানে গেলেই বুঝতে পারবি, চল।
আচ্ছা ঠিক যাওয়া যাক। তো তাও না টেনশন হচ্ছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আইসো বাবা।
জি মাতবর সাহেব।
আচ্ছা এদিকে আগে আসো।
ঘটনা হচ্ছে কি বাবা, দেখো আজ সমাজের এই পরিণতির কারণে, নেশাগ্রস্তর কারণে আজ দেখো তার এই ঝন্টুর ইমতাজ আলীর পরিবারের কি অবস্থা। আজ ছেলেটাও আজ মাতাল অবস্থা হয়ে দেখো তার বাবাকে রাগের মাথায় একটা মাথায় বাড়ি দিয়ে তার বাবাকে সে মেরেই ফেলেছে। এখন এই দৃশ্যগুণে সমাজে জটিল হতে থাকে, তাহলে তো সমাজ এভাবে ধরে রাখা সম্ভব না। তোমরা যদি সমাজের যুব ছেলেরা যদি সমাজকে ঠিকভাবে ধরে রাখার চেষ্টা না করো, ধ্বংসের মুখে ফেলে দাও, তাহলে তো সমাজ আমাদের মতন যারাই আমরা মাতব্বর থাকি, মেম্বার চেয়ারম্যান থাকি, এই সমাজ তো আমরা ধরে রাখতে পারবো না।
ধ্বংসের মুখে ফেলা দেয়।
তে বাবা দেখো কত বড় একটা করুণ কাহিনী দৃশ্য, নিজের ছেলে তার বাবাকে এভাবে তার পরিবারকে ভালো রাখতে যায়, মনে করে সে বুঝ দিতে যায়, তাকে মাথায় আঘাত করেছে, সে মারা গেছে।
জি মাতবর সাহেব।
ঠিক আছে, তো বাবা তোমার কাছে আমার একটাই দাবি, তোমরা এই সমাজকে, তোমরা যুব সমাজ যা করেছাও এখন থেকে তোমরা মানে বোঝার মতন চেষ্টা করে তোমার মতন তোমরা এখন ভালো হওয়ার চেষ্টা করো। ঠিক আছে, আর এর একটা বিহিত করতেই হবে, কারণ যেহেতু তার বাবাকে সে মেরে ফেলেছে, আমি
জি মাতবর সাহেব।
হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব,
থানায় ফোন দিয়ে ওই শুধু খালি ঝন্টুকে আমি থানায় দিয়ে দেই।
মাদ্রাসা সাহেব, আমার ভুল হয়েছে, আমরা আর কোনোদিন গাঁজা মদ খাওয়ানো মাদ্রাসা সাহেব।
মাতবর সাহেব 3টাকে দিয়ে দেন।
মাদ্রাসা সাহেব, এই ভুল আর কখনো করবো না আমরা মাদ্রাসা সাহেব।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভুল বুঝতে পারছো, ঠিক আছে। এখন সমাজ ব্যবস্থা যেহেতু নিজেরা বুঝেছাও, আরো পাঁচজন যুব সমাজকে এভাবে তোমরা বোঝানোর চেষ্টা করো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আমি থানায় ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে? দারোগা সাহেব, এই যে।